আপনাদের বলবো হরিজন্টাল প্লেনের যে লাস্ট লাইনটা মানে 816, তো সেই ধরনের ব্যক্তিরা কি গুণের অধিপতি হয়ে থাকে অথবা হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আপনাদের সঙ্গে আমি 8খানা লাইনের একটা সিরিজ শেয়ার করছিলাম যে কোন ব্যক্তির কোন লাইনটা কমপ্লিট হলে সে কি গুণে অধিপতি হতে পারে এবং যদি মিসিং হয়ে যায় তাহলে কোন গুণটা তার জীবন থেকে মিসিং হয়ে যায়। আজকে লাস্ট লাইন সেটার আপনার প্র্যাকটিক্যাল লাইন অথবা দেখছেন প্র্যাকটিক্যাল প্লেন, এই প্লেনটার নাম হচ্ছে প্র্যাকটিক্যাল প্লেন। কারণ এই ব্যক্তিরা দেখবেন সারাক্ষণ প্র্যাকটিক্যাল। কিরকম, আপনি যদি এই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন কোথাও ঘুরতে যাবে অথবা অমুক জায়গায় যাবো, আমার সঙ্গে যাবে, আপনাকে প্রথমে জিজ্ঞাসা করবে কবে, কখন, কিভাবে যাব, কত টাকা খরচা হবে, কতজন মিলে যাব আমরা, কত সময় লাগতে পারে। অর্থাৎ খালি প্রশ্ন, শুধুমাত্র প্রশ্ন, মানে এরা কোনো জিনিসের ডেপথে যাওয়া, গভীরে যাওয়া কিন্তু এরা খুব পছন্দ করে। এই ধরনের ব্যক্তি হতে পারে। আবার যদি না হয় তখন এই প্র্যাকটিক্যাল জিনিসটা তার মধ্যে থেকে থাকে না, প্র্যাকটিক্যাল যে গুণটা তার মধ্যে থেকে এটা কিন্তু উড়ে যাওয়া। এটা কখন কাজে আসতে পারে? ধরুন আপনি কোনো একটা বড় সড়ো ব্যবসায় ইনভেস্টমেন্ট করছেন, হতে পারে সেখানে আপনি সেটব্যাক পেতে পারেন, মানে সেখানে আপনার সঙ্গে বেইমানি হয়ে যেতে পারে। তখন যদি এরা প্রশ্ন বার্তা যদি করে থাকতো তাহলে কি হতো, সে সেটার ভেতরে ঢুকতে পারতো, মানে সেটার বিষয়ে জানতে পারতো যে সেটা আদৌ চলবে কিনা অথবা দাঁড়াবে কিনা। তখন কিন্তু এই জিনিসটা তার কাজে আসতো। যেহেতু থাকবে না, তখন তারা কোনো না কোনো কারণে দেখবেন এই ধরনের ব্যবসা অথবা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ধোকা অথবা বেইমানির শিকারও হতে পারে। তো এটাকে আমরা জন্য বলেছি প্র্যাকটিক্যাল প্লেন। আবার এরকমও হতে পারে যদি এখানে আবার একটা 8 বেশি হয়ে যেত, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা খুব শীঘ্রই আসছি। যদি এখানে একটা 8 বেশি হয়ে যেত তাহলে কি হতো, এই ব্যক্তি আবার ভুলাক্কার, সারাক্ষণ দেখবেন ভুলে যায়, এখানে টাকা সেখানে টাকা সেখানে টাকা। আপনাদেরকে আমি পরবর্তীকালে একটা ভিডিও শেয়ার করছি খুব শীঘ্রই, 5টা স্ক্রিপ্ট আপনাদেরকে ট্রিক শেখাবো। আপনারা যে কোনো ব্যক্তিকে দেখলেই বলে দেবেন সেই ব্যক্তির গুণ কি। এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা ট্রিক, আপনাদেরকে খুব শীঘ্রই আমি শেখাতে চলেছি। তো আশা করছি ভিডিওগুলি মন দিয়ে দেখছেন, নতুন কিছু দেখতে পাচ্ছেন, নতুন একটা দিশা অথবা একটা ভিশন দেখতে পাচ্ছেন যে এখানেও অঙ্কশাস্ত্রের মধ্যেও এত কিছু লুকিয়ে থাকে। কোনো জাদু নয়, কোনো ম্যাজিক নয়, একটা শাস্ত্র এবং numerology, অনলি নাম্বারস। নাম্বারস আপনার জীবনের মধ্যে কি করে গুণ দিতে পারে আপনাকে আমি প্রথমে বলেছিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।